আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা গিয়েছিলাম শেরপুরের গোল্ডেন ভ্যালি পার্কে। আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল সুইমিং করা, এই জন্য আমরা পার্কের ভিতরে আর অতটা সময় না দিয়ে সুইমিংয়ের দিকে যাচ্ছি। যাওয়ার আগে ভাবলাম দুটো ছবি উঠাই নেই, ছবি উঠানো শেষ। তো চলেন আমরা এখন সুইমিংয়ে যাই। এই হচ্ছে সেই সুন্দর সুইমিং পুলটা। আর সৌদিতে যেহেতু আমার মুদির আমাকে বলছিল আরবিতে তারে দুই একটা কথা বলার জন্য, এই জন্য ওনার জন্য আরবিতে দুই একটা কথা বললাম।
كيف الحال؟ كويس ان شاء الله. ممكن انت كويس. انت معلوم الحين انا وين؟ هذه كلام انجليزي، هذه swimming pool Bangladesh. ايوه، شوف هذه انت غرفه ما في هذه والله العظيم. One, two, three. Sherpur কি এটা জানি পার্কের নাম মনে, গোল্ডেন পার্ক সুইমিং পুল। ছবি তুলতেছে রঞ্জু স্যার, ওইদিক সাঁতার।
তো আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও যদি কোথাও যাই কোনো ব্লগ করার জন্য আপনাদের জন্য ভিডিও করবো ইনশাল্লাহ। আর আমার এই ছোটো চ্যানেলটা যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।